নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome, আপনাদের সকলকে আমার পেজে welcome. Please আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমি আলোচনা করব প্যাথোলজি টেস্টের ওপরে। ডাক্তারবাবুরা অনেক সময় রিপোর্ট করতে দেন liver function test, in short L F T, এই টেস্ট করতে দেন ডাক্তারবাবুরা। আমরা প্রায়শই দেখি, তো আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই হয়তো জানি না। তো যারা আমার ফলোয়ার বা যারা আমাকে দেখেন, যারা আমার ভিডিও পছন্দ করেন, তাদের জন্য আজকে আলোচনা করব liver function test L F T. First of all যাব হচ্ছে লিভার ফাংশন টেস্ট কি। তার আগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন এবং একটু শেয়ার করে দেবেন। লিভার ফাংশন টেস্ট হলো একটা রক্তের পরীক্ষা যা রক্তে লিভার দ্বারা সংশ্লিষ্ট বিভিন্ন প্রোটিন, এনজাইম এবং অন্যান্য পদার্থের মাত্রা নির্ধারণ করে। একটি এলএফটি লিভারের সামগ্রিক স্বাস্থ্যের মূল্যায়ন করে। লিভারের কার্যাবলী অন্তর্ভুক্ত, কিন্তু শুধুমাত্র প্রোটিন সংশ্লেষ, বিলিরুবিন ক্লিয়ারেন্স এবং বর্জ্য অপসারণের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। এলএফটি টেস্ট হচ্ছে এক প্রকারের প্যানেল পরীক্ষা, যা লিভার প্রোফাইল পরীক্ষা এবং হেপাটিক ফাংশন প্যানেল নামেও পরিচিত। তো এলএফটি শুধুমাত্র এগুলো ছাড়াও আরও কিছু কিছু জিনিস পরিমাপ করে, যেমন হচ্ছে আপনার protein, albumin, bilirubin, alkaline transaminase, aspartate amino transferase, alkaline phosphate, lactate dehydrogenase এবং প্রোথ্রম্বিন। এই সমস্ত জিনিসগুলোও কিন্তু আমরা এই লিভার ফাংশন টেস্টের অন্তর্ভুক্ত বা লিভার ফাংশন টেস্ট করলে পরে এইগুলো আমরা পাবো। লিভার ফাংশন টেস্ট এটাই অস্বাভাবিক মান লিভার রোগের উপস্থিতিকে নির্দেশ করে, তবে এটি সবসময় নাও হতে পারে। অবশ্যই আপনারা টেস্টের মাধ্যমে সেটাকে নির্ণয় করতে পারবেন। তো first of all liver function test, liver function test কি এর আলোচনা করা হলো। এবার লিভার ফাংশন টেস্ট কেন করা হয়?
লিভার ফাংশন টেস্ট কেন করা হয়? আপনার যদি লিভারের রোগ থাকে তাহলে আপনার ডাক্তারবাবু লিভার ফাংশন টেস্ট করতে দিয়ে থাকে। যে রোগটি কিভাবে অগ্রসর করছে তা ট্র্যাক করতে বা কোনো চিকিৎসার কার্যকর কিনা তা দেখতে আপনার লিভারকে প্রভাবিত করে এমন কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিরীক্ষণের জন্য আপনার ডাক্তারবাবু আপনাকে লিভার ফাংশন টেস্ট পরীক্ষা করতে পরামর্শ দেন। এখন দেখব যে লিভার ফাংশন টেস্ট কিভাবে করা হয়ে থাকে। লিভারের কার্যকারিতা পরীক্ষা করার জন্য রক্তের নমুনা সংগ্রহ করা হয় এবং পদ্ধতিটি অন্য যে কোনো রক্ত পরীক্ষার মতোই একটি এল এফ টি করা হয়, যেটা দশ থেকে বারো ঘন্টা উপবাসের প্রয়োজন। এবং এইটা যারা আপনার রক্ত সংগ্রহ করবে আপনার বাহুর শিরা থেকে একটি টেস্ট টিউব বা শিশিতে রক্ত সংগ্রহ করে সেটা পরীক্ষাগারে তারা পৌঁছে দেবে।